দেখেন আমাদের সাথে মেহেদী হাসান মানিক ভাইও আছে। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আমি তো উল্টায় পড়ে যাচ্ছিলাম আটটা হলে।
এই যে আমি আছি বলে পড়লেন না।
আহা, শোনেন একটা সাইকেল দেখে আসেন। এই দেখেন, এই সাইকেলটার নাম কি?
Forever পার।
আচ্ছা, এই সাইকেলটার সাথে কিন্তু একটা ব্যাপক ইমোশন আছে আমার। তোমার কি মনে আছে এই সাইকেলের সাথে কি ইমোশন?
জি মনে আছে।
কি ইমোশন বলো তো?
Dream cycle স্টোরে সর্বপ্রথম দুই হাজার একুশ সালে আমরা ঢাকায় সাইকেল কিনতে গেছিলাম, প্রথম সাইকেলটা ছিল ফরএভার।
হ্যাঁ, তো সেই ফরএভারের সাইকেল অনেক দিন পর আবার ড্রিম সাইকেলটা আসলো। এবং আরও একটা মজার বিষয় হলো, তখন যারা সাইকেল কিনতে চাইতো তারা বলতো ভাই সাইকেলটা মডিফাই করা যাবে না, কালারফুল হবে, রঙিন হবে, এটা ওইটা, কেমন করে যেন আল্লাহ কবুল করে নিছে সেরকম সাইকেল কোম্পানি বানাইছে না।
জি, কাস্টম সাইকেল।
ফরএভার পার্লের সবচেয়ে খারাপ কোন দিকটা লাগতো বলো দিনি?
আগে আগের একটা কালার ছিল অরেঞ্জ কালার, ওইটা সব থেকে খারাপ লাগতো,
হ্যাঁ, আর আমার কাছে সব থেকে খারাপ লাগতো, আমি ভিডিও বানাইছিলাম এই যে সাইকেলের প্যাডেল নিয়ে। ভাই এই প্যাডেলের কাছে আসেন দেখাই, এই প্যাডেলে যে আমার কতবার পা কাটছে সাইকেল রিভিউ করতে গিয়ে, বলতাম যে প্যাডেল দেবে দেবে তো ইডি কি, বাট এই সাইকেলের প্যাডেলে কিন্তু ভালো গ্রিপ হয়, গ্রিপ হয় না?
গ্রিপ হয়।
এই পার্ল সাইকেলে কি কি আছে দেখাই আসেন। মানিক ভাই সব থেকে ভালো লাগে কি এই সাইকেলে যেটা নতুন আসছে?
এই সাইকেলের সব থেকে ভালো লাগার ভিতরে দুই, প্রথমে পড়বে দুইটা চাকা হাফস আর আপনার ওই যে সিট পোস্ট আর স্টেম, এটা মানে চোখে পড়ার মতো colour, Maroon colour,
কি colour? purple না?
পার্পল মেরুন একই তো,
তো আসেন আমি আপনাকে ইনডেপথ দেখাই। মানিক ভাইকে অনেক ধন্যবাদ, কাছে চলে আসেন। এটা হলো একটা ফরএভার পার্ল, যেটা আমরা সবাই জানি। কিন্ডার টায়ার দিয়েছে খুবই ভালো, ছাব্বিশ সাইজের রিম দিয়েছে এবং রিমের কালারটা দিয়েছে কুল। যারা স্টান্ট স্টান্ট পছন্দ করে, যারা কুল সাইকেল পছন্দ করেন এক কথায়, তাদের জন্য বেস্ট বলবো। ফিনিশিংটা দেখে যান, একদম স্মুথ ফিনিশিং, সাথে আছে কিন্তু একদম জোস অয়েল ব্রেক। এবং এই সাইকেলে দেখেন পাওয়ার হুইল ব্যবহার করা হয়েছে, সরি প্রো হুইল ব্যবহার করা হয়েছে, পাওয়ার হয়ে গেছে প্রো হুইল। এর সাথে অ্যালুমিনিয়ামের পার্টসপাতি ব্যবহার করা হয়েছে। যারা একটু কুল সাইকেল পছন্দ করেন তাদের জন্য এই সাইকেল। এর অনেকগুলো কালার আছে, এই যে একটা কালার, আসেন আরও কালার দেখাই। এই যে এইটা একটা গর্জিয়াস কালার, হ্যাঁ, ব্ল্যাকের সাথে একটা গোল্ডেন কালারের একটা মিক্সার আছে। এই পাশে আসেন, এখানে আরও একটা কালার আছে এবং সামনে একটা কালার আছে। চলেন চলেন চলেন, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন, আপনাদেরকে দেখাই। এই দেখেন আরও একটা কালার আছে, এই কালারটাও কিন্তু বেশ জোস। মানিক ভাইয়ের কাছে কেমন লাগে এটা?
সব থেকে পছন্দের কালার এটা।
এইটা আচ্ছা, এই সাইকেলের বাজেট রেঞ্জ কত?
জি, এই সাইকেলের বাজেট রেঞ্জ আপনার বিশের আশেপাশেই।
বিশের আশেপাশে?
জি,
কত বলবেন না, মেসেজ দিতে হবে।
না এক্স্যাক্টলি বলছে না, মেসেজ দিলে ভালো হয়
আচ্ছা, এক্স্যাক্টলি না বলার কারণটা বলে দিচ্ছি, কারণ এক্স্যাক্টলি যখন বলে দেওয়া হয় সাইকেলের দাম যদি বেড়ে যায় অথবা কমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক বেশি হতাশ হন। আপনারা হতাশ করবো না, চেষ্টা করবো সব থেকে বেস্ট প্রাইসে দেওয়ার জন্য। বেস্ট প্রাইসে দেবেন তো ভাই?
ইনশাল্লাহ।
দেখেন ব্যবসা যেহেতু করা হচ্ছে প্রফিট অবশ্যই থাকবে, তবে আমরা চেষ্টা করি মিনিমাম প্রফিট রাখার জন্য, যাতে আপনি প্রফিটেবল হন, তাই তো?
তা তো অবশ্যই।
তো মোটামুটি এই হলো ফরএভার পার্ল। আরও ডিটেল কী কী আছে সেগুলো নিয়ে পরে কথা বলবো, বাট এক্স স্পার্কের অয়েল ব্রেক ব্যবহার করা হচ্ছে, এটা একটা জোস জিনিস। আর তার সাথে সাথে আর কি ভালো লাগে এই সাইকেলের বলো?
এই সাইকেলে যেমন এই যে সিটটা দেখেন, এটা অনেক কমফোর্টেবল একটা সিট, রাইডিংও করা যাবে, স্ট্যান্ডও করা যাবে, সব কিছুই করা যাবে
তো আলহামদুলিল্লাহ, যাদের বিশ হাজার টাকার আশেপাশে বাজেট আছে তারা ফরএভার পার্লটা দেখতে পারেন, ড্রিম সাইকেল স্টোরে চলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সালামু আলাইকুম।